এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছেছি বাগবাজার সার্বজনীন। জানো বাগবাজার কিন্তু তার ঐতিহ্যের জন্যই বিখ্যাত। সেই সাবেকি প্রতিমা কিন্তু তোমাদের আজকে দেখাবো, একচালার সাবেকি প্রতিমা, সেটাই তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সবার কিন্তু বাগবাজার ঠাকুর দেখেই কিন্তু উত্তর কলকাতার পুজো পরিক্রমার ভিডিও মানে দেখা শুরু হয়। তো আমারও তাই, আমার তো ঠিক তাই নয়, কারণ আমি তো আরও অনেক ভিডিও করেছি। তো বাগবাজারটা কখনোই আমি মিস করি না, এই বছরও মিস করিনি। এই বছর আমি নিজেও দেখছি এবং আমার লেন্সের মাধ্যমে তোমাদেরকেও দেখাচ্ছি। দেখতে থাকো পুরো ভিডিওটা। এবং বাগবাজারের মা কিন্তু অসামান্য হয়, সেটাও তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো পুরো ভিডিওটা। সামনে দেখো কি সুন্দর লাইটিং করেছে, অসামান্য কিন্তু দেখতে লাগছে বাগবাজারের প্যান্ডেলটা। চলো বাগবাজার যাই।
রাস্তাটা খুব ভালো সুন্দর লাইটিং করা হয়েছে। এবার তোমরা দেখছো বাগবাজারের মণ্ডপটি খুব সুন্দর করেছে, দক্ষিণ ভারতীয় একটি মন্দির করেছে, মীনাক্ষী মন্দির, সেই আদলে কিন্তু তৈরি করা হয়েছে। আর দক্ষিণ ভারতীয় যে আর্কিটেকচারে বিভিন্ন রকমের যে গোপুরাম যে চূড়াগুলো থাকে সেগুলো যেমন রয়েছে, তার সাথে কিন্তু বিভিন্ন হিন্দুদের যে দেবদেবী থাকে তাদেরকেও কিন্তু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপ সজ্জার মাধ্যমে। তো বেশ সুন্দর লাগছে কিন্তু, আর রাতের আলোয় আরও সুন্দর লাগছে। তো সামনের অংশটা ভেতরে প্রবেশ করার আগে কিন্তু দেখতেই পাচ্ছ সুবিশাল একটি ঝাড় রয়েছে। তো এই ঝাড়টা দেখতে দেখতে আমি আস্তে আস্তে মণ্ডপটা প্রবেশ করলাম। দেখো মণ্ডপটা কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর সামনে তো সাবেকি প্রতিমা, বাগবাজারের সেই ঐতিহ্য, সেই আধুনিক সেই ঐতিহ্যের ছোঁয়া তো রয়েছেই মায়ের মধ্যে, দেখতেই পাচ্ছ মা কি সুন্দর এখানে দেখলে, সেই টানা টানা চোখের মাতৃ প্রতিমা কিন্তু বাগবাজার দেখা যায়। তো বাগবাজার মানেই হচ্ছে ঐতিহ্য, বাগবাজার মানেই হচ্ছে সাবেকিয়ানা। তো সেই প্রতিমা তোমরা এখন কিন্তু দর্শন করছো, খুব সুন্দর করেছে ঠাকুরটি, আমার কিন্তু দেখে বেশ ভালো লাগলো। মানে একচালার প্রতিমা খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে। এবং মায়ের মুকুটটা দেখো কত বড় বড়, এটা কিন্তু একদম কৃষ্ণনগর থেকে কিন্তু তৈরি করে আনা হয়। তো এত সুন্দরভাবে কিন্তু ঠাকুরটাকে সাজানো হয় এবং মায়ের সাজও কিন্তু অসামান্য বলা যেতে পারে। তোরা এবার এখানে যে চাই ওপরে যে ঝাড়টা রয়েছে, ঝাড়ের মধ্যে দেখো ফুল মতো রয়েছে, কিন্তু পদ্ম ফুলের মতো কিছু রয়েছে, সেটা কিন্তু ঘুরছে। আর পুরোটা কিন্তু এই কলকার কাজগুলো কিন্তু পুরোটাই থার্মোকল দিয়ে সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে, সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর খুব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা হয়েছে, তার সাথে মণ্ডপ সজ্জাও কিন্তু খুব সুন্দর করেছে।
যে শিল্পী করেছেন খুব সুন্দরভাবে তার নিপুণ হাতের ছোঁয়ায় কিন্তু এই মণ্ডপটি রূপদান পেয়েছে, এটা তো বলা যেতেই পারে।
এতক্ষণ দেখছিলে বাগবাজার সার্বজনীনের মাতৃ প্রতিমা। আশা করি তোমাদের ভালো লেগেছে। অসামান্য কিন্তু বাগবাজারের মাতৃ প্রতিমাটা হয়েছে এবছর। আর মানে তারা কিন্তু জানা যায় ঐতিহ্যের জন্য, সেটাই তোমাদের দেখালাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানাও। আর এবার কিন্তু পুজো শুরু হয়ে গেল, মানে চারিদিকে দেখছো কত মানুষ হেঁটে যাচ্ছে, পুজো পরিক্রমা করছে। তো তোমরাও আসো, মণ্ডপ দেখো, কেমন লাগছে তোমাদের অবশ্যই লিখে জানিও, এবং আমার ভিডিওগুলো কেমন লাগছে। ভালো থেকো, সুস্থ থেকো, শুভ শারদীয়া সবাইকে জানালাম আমার ভিডিওর মাধ্যমে। ভালো থেকো, টাটা, বাই বাই।